হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমার এই ছোট্ট সংসারের জন্য নতুন দুইটা জিনিস কিনে এনেছি। দুইটা জিনিসই খুবই বেশি দরকারি বলতে পারেন, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার সংসারের জন্য ছোটোখাটো জিনিস কিনতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমার এই মাসের হাত খরচের টাকা দিয়ে কেনা বলতে পারেন, মানে এই যে আগামী যে মাস আসতেছে ওইটার অগ্রিম হাত খরচ দিয়েছে, ওটা দিয়েই কিনেছি। আরও কিছু কেনাকাটা আছে, ওগুলো বেতন পাওয়ার পরেই কিনবো। তো প্রথমেই হচ্ছে আমার বাবুর খাবার প্রয়োজনীয় জিনিস, ঔষধ যে টেবিলটাতে রাখি ওইটা একটা টেবিল ক্লথ প্রয়োজন ছিল, তো এটা হচ্ছে ভাইয়া কিনে এনে দিয়েছে। তারপরে নিয়েছি হচ্ছে একটা বিছানার চাদর, যেটা আমাদের নতুন শোরুম থেকেই নেওয়া। তো বিছানার চাদরটা খুবই সুন্দর, আপনারা যারা এই টাইপের বিছানার চাদর নিতে চান তারা অবশ্যই ফাতিহা থ্রি ওয়ারে ভিজিট করবেন। তো এই চাদরগুলো অনেক বেশি ভালো আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির চাদর এগুলা। তো আমার কাছে বিছানা চাদরটা ভালো লেগেছে, কিন্তু আমার হাজব্যান্ড আনার পরে পছন্দ করেনি, কারণ ওর হচ্ছে লাল কালার পছন্দ না। আমারও যদিও লাল কালার পছন্দ না, কিন্তু এই কালারটা কেন জানি আমার চাদরটা ভালোই লেগেছে, কিন্তু লাল কালার এমনিতে আমি খুবই অপছন্দ করি, কিন্তু চাদরটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এজন্য নিয়েছি। তো চাদরটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু রাতের বেলায় আর আমার রুমে রড লাইট আছে, বাট জ্বালাতে ভুলে গিয়েছিলাম, এজন্য অত বেশি আলো ছিল না, ভিডিও কোয়ালিটিও অতটা ভালো আসেনি। তো আমাদের শোরুমে যেয়ে আপনাদের সব চাদর থ্রি পিসের কালেকশনগুলো একদিন আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।